এটা কেমনে করবেন?
অ্যাঙ্গেল আছে।
এটা তো একটাই ক্লাম না, একটাই স্ক্রু।
একটা স্কুল।
কারণ এটা দিয়ে ব্যালেন্স কিভাবে করবেন? ব্যালেন্স আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডাউন আপ ডাউন তো করতে হয়, সামনের মাথা পিছনের মাথা।
এই আপ ডাউনটা কীভাবে? এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রু দুইটা দিয়ে এই যে দেখাই, ওটা থাক এক মিনিট, এক মিনিট লাগানো থাক ওই অবস্থায়।
হ্যাঁ, ওটা খোলা লাগবে।
এই যে স্ক্রু দুইটা আছে, এই দুইটা লুজ দিয়া আপ কইরা এটা একটু ডাউনে থাক, এই স্ক্রুটা লুজ দিয়ে একটু ডাউন করলেই মাথাটা জায়গা যায়, মাথাটা এই যে দেখেন, এটা লুজ দিলাম, এটা লুজ দিলাম, এই যে দেখেন এখন ঘুরায় দেখেন অনেক জায়গা আছে না। এখন এখান থেকে যদি একটু ডাউন করি দেখেন আরও জায়গা যাবে, তখন এখান থেকে আপনি মিলাইতে পারবেন না। দেখছেন কি হইলো, কি পজিশনটা হইলো দেখছেন?
এদিকে বেশি হয়েছে, ওদিকে নেমে গেছে।
ওইটা ওই প্লেট বরাবর আছে, অথচ মাথাটা বাইসে আছে, ব্যালেন্স নাই। কারণ কি, এখান থেকে আপ করা হয়েছে, এখান থেকে আপ করা,
ওইখান থেকে লাড়া দিলেই ও একটু
হ্যাঁ ও আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে সেন্টারিং উঠবে, ও সোজা সোজা উঠবে যেখানে দিবেন। উনি একটা ক্লাম্পিং গ্রুপ আছে, স্লাইডিং সিস্টেম, ওই স্লাইডিংয়ের ভিতরে ও মুভ করে। আর এটা হলো রিসেন্টিক সিস্টেম, এখান থেকে আপনি আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে। তাহলে এটা কি করতে হবে, এখান থেকে ওরে সেন্টার পজিশনে নিতে হবে, এখান থেকে সেন্টার করে দিব। কিভাবে দিব? এখান থেকে বাসাতে হবে, এখান থেকে বাসাইয়া ওখান থেকে ডাউনে রাখতে হবে। ওকে, হ্যাঁ, এই হলো ফিডডগের আনইভেন। এটা কোন ক্ষেত্রে করবেন? শেয়ারিংয়ের ক্ষেত্রে। এটা বাসায় দিবেন, ওটা ডাউনে দিবেন, শেয়ারিং হয়ে যাবে, কেননা পিছন থেকে ফেব্রিকটা লুজ পাচ্ছে। গেল। এরপরে এটার অ্যাবোর্ডিংটা, হ্যাঁ অ্যাবোর্ডিংটা কি করতে হবে? নিডলটা কই আছে? আপে আছে, আপে আছে না? ও ফিডকটা দেখি, ফিডকটা বেশি আপ আছে, এখান থেকে আর একটু ডাউন হবে। এই এই পজিশনে নিডেলটা প্লেট বরাবর আসার কথা ছিল। এই যে feed dog যতটুকু নেওয়ার নিছি না, এখন feed dog এই যে দেখেন প্লেটের নিচে চলে গেছে, নিডেল কিন্তু আসে নাই, নিডেলও প্লেট বরাবর থাকবে। ওখান থেকে করে দেন এবার।
কেমন লাগে?
এই আমার মিডিয়াম টাইপেরটা কই? ওই পাশে নাকি?
ভাই আমি আপনার হাতে দিছি ভাই,
লুজ হইছে, লুজ হইছে,
কই
আরে হালার পাগল নাকি আবার?
লুজ হইলে সারেন, পরে দিতে।
হয়েছে, ঘুরাইছে ও, তাই না?
রোজ দিছি। হ্যাঁ হ্যাঁ ঘুরাইছিলাম।
কি করে
এই পজিশনে টাইট দিয়ে দেন।
ওকে, টাইট দেন।
বস আপনি সরাই।
এই যে দেখেন, এই যে feed dog লড়ে অ্যাবোর্ডিংয়ে, হ্যাঁ এই যে অ্যাবোর্ডিং লড়ে।
লরে, হ্যাঁ হ্যাঁ, ওইটা সমানে আনতে হইব,
এখন এই অ্যাবোর্ডিংটা ঘুরে প্লেট বরাবর নিয়ে আসলেন, নিয়ে আসা নিডেলটা এই যে লড়ে feed dog লড়ে না, দেখছেন?
প্লেট বরাবর।
নিডেলটাও ঘুরে আইনা এই প্লেট বরাবর রাখলেন, রাইখা ফিডগের অ্যাবোর্ডিংটা টাইট দিয়ে দিলেন, বাস।
হ্যাঁ, 100% 100% ওকে। এখন আপনি টাইট দেন, লড়ে না জানো কেমন। হ্যাঁ দেন, কালকে একটু ঘুরে টাইট দেন।
thank you, ভালো থাকেন, গুড বাই, আল্লাহ হাফেজ।
টাটা, বাই বাই।
লাঞ্চের পরে আইসা এই লুপারটা, এই সাইডের লুপারটা এইটার মতো করে টাইমিংটা মিলাই দিয়া, দরকার দুটো লুপার সুন্দর করে মিলাই দিয়ে লুপারের গোড়ার স্ক্রু লুজ আছে টাইট দিয়ে দিন।
টাইম করতে হবে।
এই ইয়ে সাগর ভাই একটু রেখে দিন তো।
লাঞ্চের পর সব।
দেন ঘুরান। এটাই তো 100% ঠিক আছে না?
হ্যাঁ
কি ঘুরবো নাকি আবার ঘুরান?
না বললাম ঠিক আছে।
ঠিক আছে। এবার ফুল একটা টান দেন, ফুল একটা মুভ করার পর কমপ্লিট।
পিছনে পাড়া দিয়া চালু দিয়ে না, মোটর পুইরা যাবে, মোটর ড্যাম আছে।
সুতা লাগাও, সুতা লাগাও, সুতা লাগাও। আপনি সেলাই করুন আরেকবার। পারফেক্ট। হ্যাঁ।